শুরুতেই সবাইকে অভিনন্দন। যদিও বাংলাদেশ এই ম্যাচে কোনো পার্টি ছিল না, না এ পক্ষ না ও পক্ষ, তারপরও বাংলাদেশ সবচেয়ে বড় পার্ট ছিল। শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে কখনো মনে হচ্ছিল যে শ্রীলঙ্কা জিতে গেলে আমরা চলে যাব সুপার ফোরে, আবার এরকম অবস্থাও হয়েছিল যে আফগানিস্তান যদি বড় ব্যবধানে হারাতে পারে শ্রীলঙ্কাকে তাহলে আমরা চলে যাব। কখনো এ পক্ষ নিচ্ছিলাম, কখনো ও পক্ষ নিচ্ছিলাম। যাক, শেষ পর্যন্ত শ্রীলঙ্কা খুব কনফিডেন্টলি বড় রান চেস করে জিতে গেছে এবং আমরা সুপার ফোরে চলে গেছি। ফলে যেমনভাবেই যাই, অভিনন্দন তো নিজেদের একটু জানাতে হয়। তবে এই ম্যাচটা আমার কাছে একটু অন্যরকম লাগছে। এক তো নবী ভাইয়ের পারফরমেন্স বা নবী ভাইরে নিয়ে আমি কালকেই একটু আমার চ্যানেলে ডি ফর দেবব্রততে কথা বলবো। নবী ভাইয়ের পারফরমেন্সটা যদি বাদ দেই, টি-20 ম্যাচটা, এই টি-20 ম্যাচ হিসাবে এই ম্যাচটা আমার কাছে একটা অসাধারণ উপভোগ্য ম্যাচ মনে হয়েছে। দেখেন, টি-20 খেলাটা পৃথিবীতে প্রথম যখন আসলো, তারপর থেকে একটা লম্বা সময় পর্যন্ত এই খেলাটা সম্পর্কে বলা হতো যে এই খেলায় আসলে ফেরার সুযোগ থাকে না। মানে আপনি একবার যদি খারাপ করতে থাকেন খারাপে ঢুকে যাবেন, একবার যদি ভালো করতে থাকেন ভালোতে ঢুকে যাবেন। বলা হয় যে টেস্ট হচ্ছে কামব্যাকের খেলা, এক সেশনে আপনি খারাপ করছেন আর এক সেশনে ভালো করে চলে আসবেন। অথচ টি-20 দেখেন কালক্রমে এই মাত্র 40 ওভারের খেলা, 20-20 40 ওভারের খেলা, কালক্রমে সেই টি-20 কি পরিমাণে উত্থান পতনের খেলা হয়ে গেছে। আজকে ম্যাচটারে আপনি এটার একটা দারুণ উদাহরণ হিসেবে নিতে পারেন, দারুণ উদাহরণ হিসেবে নিতে পারেন। আমরা বাংলাদেশি সমর্থকটা ম্যাচটা নিয়ে খুব টেনশনে ছিলাম, কে জেতে কে হারে, যে জিতুক হারুক, ওইগুলো নিয়ে আমাদের অনেক মাথায় সমীকরণ নিয়ে ঘুরতেছে। ফলে আমরা হয়তো অন্যদের চেয়ে একটু টেনশনে বেশি ভুগছি, একটু বেশি এক্সাইটমেন্ট লাগছে আমাদের। ওকে, তারপরও শুধু ম্যাচটার দিকে তাকান, সব কিছু বাদ দিয়ে শুধু ম্যাচটার দিকে তাকান। একটা সময় মনে হচ্ছিল যে আফগানিস্তান খেলায় নাই, বিশেষত শেষ ওভারটার আগ পর্যন্ত আফগানিস্তান তো লড়াইতেই ছিল না। অথচ শেষ ওভারে 41 বছর বয়সী নবী ভাই আর কদিন পরেই 41 বছরে পা দেবে, যার ছেলে অলরেডি ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলা শুরু করে দিছে, সেই নবী ভাই 41তম ওভারে এসে 5টা ছক্কা মেরে দিল, সম্ভবত মোট 32 রান 33 রান নিয়ে নিল। দেখেন খেলাটা ওই জায়গায় প্রথমবারের মতো মনে হলো, একটু আগে পর্যন্ত আফগানিস্তান ম্যাচে ছিল না, নবী ভাই একটা ওভারে ম্যাচ ঘুরায় দিল, মনে হলো যে একদম শ্রীলঙ্কার হাতের বাইরে চলে গেছে। আসলেই তাই, শ্রীলঙ্কা এই সিরিজে যেরকম ব্যাটিং করছে এই টুর্নামেন্টে, তাতে 170 করা প্রায় অসম্ভব একটা ব্যাপার ছিল। 170 করে তারা জিততে পারবে না। তখন বরং আমাদের মনে হচ্ছিল যে ওর চেয়ে শ্রীলঙ্কা 101 রানের নিচে অল আউট হয়ে যাক। মানে সমীকরণটা এরকম দাঁড়ালো যে শ্রীলঙ্কা 101 থেকে শুরু করে 170 বা যা করুক শ্রীলঙ্কা চলে যাবে আর আফগানিস্তান চলে যাবে, যদি শ্রীলঙ্কা 101 করে।
আমাদের একটা সম্ভাবনা ছিল যে আফগানিস্তান যদি খুব টাইট বোলিং করে তাহলে আমরা যদি শ্রীলঙ্কাকে ওরা 101-এর নিচে অল আউট করে দেয় বা 20 ওভারে আটকায় দেয় তাহলে আমরা যেতে পারি। তখন আবার একটা মজার ঘটনা ঘটবে, শ্রীলঙ্কা বাদ পড়বে, আমরা আর আফগানিস্তান চলে যাব, এরকম একটা সম্ভাবনাও তৈরি হলো। কিন্তু শ্রীলঙ্কান ব্যাটসম্যানরা কার্যত সেই চান্সই দিল না। শুরু থেকেই কুশল মেন্ডিস তো শুরু থেকেই চার্জ করা শুরু করলো। কি চার্জ, কি চার্জ! এক প্রান্তে ঠিকই রেগুলার উইকেট যাচ্ছে এবং রশিদ এসে এর মধ্যে দারুণ বল করলো, মনে হলো রশিদ একাই বোধহয় খেলা ঘুরায় দিবে, আর শ্রীলঙ্কা পারবে না। আবার কামিন্দু মেন্ডিস আর কুশল মেন্ডিস, দুই মেন্ডিস এক হলো শেষ দিকে এসে এসে চার ছক্কা চার ছক্কার বন্যা চালায় দিল এবং শেষ পর্যন্ত ম্যাচ বের করে নিল। মানে আমি শেষ পর্যন্ত একজন বাংলাদেশি সমর্থক হিসাবে শ্রীলঙ্কার জয়ে সবচেয়ে বেশি খুশি। এই খুশিটা খুবই ক্রিকেট নিরপেক্ষ ব্যাপার, মানে এটা আমাদের বাঙালি হিসাবে বাংলাদেশি হিসাবে খুশি হওয়া। ক্রিকেটীয় বিচারে যদি বলেন তাহলে এটা নিয়ে তো খুব বেশি উচ্ছ্বাস প্রকাশ করার কিছু নেই, কারণ আমরা তো খুব একটা নিজ যোগ্যতায় সুপার ফোরে যাই নাই, ফলে এই উচ্ছ্বাসটা অবশ্যই একটু মাত্রার মধ্যে থাকা উচিত। কিন্তু আমি এই ম্যাচটা নিয়ে বিশেষ উচ্ছ্বসিত, ওই যেটা এতক্ষণ বললাম টি-20 ক্যারেক্টারের জন্য। টি-20 খেলাটাও যে কত রকম কামব্যাকের সুযোগ দেয়, এই সামান্য 40 ওভারের খেলা যে আপনাকে কত রকম ফিরে আসার সুযোগ দেয়, কত উত্থান পতন ঘটাইতে পারে, এটা যে মনোটোনাসলি আগাইতেই থাকে আগাইতেই থাকে তা না, তা না। টি-20 খেলাটা নিয়ে আসলে আমাদের ওল্ড স্কুল যারা ক্রিকেট দর্শক তাদের নতুন করে অনেক ভাবার সুযোগ আছে, সে ভাবার একটা খোরাক হয়ে থাকলো। সেই জন্য আমি দুই দলকেই অভিনন্দন জানাই। শুরুতে বাংলাদেশকে অভিনন্দন জানালাম, আর আমি শেষে আফগানিস্তান শ্রীলঙ্কা দু দলকেই অভিনন্দন জানাই যে আপনারা সুন্দর একটা টি-20 ম্যাচ উপহার দিয়েছেন। এরকম একটা ম্যাচ দেখার জন্য রাত জাগা যায়, সেজন্য দু দলকে অভিনন্দন।